আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা হলো HSC 24 ব্যাচের জন্য। তো আমরা জানি যে রিসেন্টলি তোমাদের অটোপাসের যে সিদ্ধান্তটা দিয়েছে, তো এই প্রেক্ষিতে এখন সবাই আমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি। তো এখন অ্যাডমিশন লাইফে বা এই সময়টায় তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। তো এর ভিতরে তো এর মধ্যবর্তী সবথেকে বেশি যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয় তাদের মধ্যে অন্যতম একটা হলো যে ভাই কিসের কোচিং করব। এটা নিয়ে অনেকেই কনফিউশন থাকে যে আমি কোন কোচিংটা করলে আমার জন্য অ্যাডমিশন টাইমে সেটা বেটার হবে। তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো দেখো ভাই, আমি প্রথমে একটা পয়েন্ট লিখছি, সেটা হলো যে তুমি যেটা চাও, সবথেকে বড় অ্যান্সার কিন্তু এটাই যে তোমার যেটার ইচ্ছা, তোমার টার্গেট কোনটা, তোমার টার্গেট কি ভার্সিটি, তোমার টার্গেট কি মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং, এটা হলো সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করে। তোমার যদি টার্গেট ঠিক থাকে তাহলে সেই টার্গেট অনুযায়ী তোমাকে আগাইতে হবে। যদি তোমার টার্গেট মেডিকেল থাকে তাহলে অবশ্যই তুমি মেডিকেলের কোচিং করবা। এখন এখানে অনেক প্রশ্ন আছে, এইটা এত সহজ হলে আমি এই ভিডিওটা করতাম না, তাহলে আমরা খুব শর্টে একটা পোস্ট করে দিলেই জিনিসটা বুঝতে পারতে। যাই হোক, তো এখন এখানে মেইন বিষয় হলো এইটাই যে তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে তুমি তাহলে সরাসরি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিবা। এখানে যদি তোমার কোনো কনফিউশন থাকে তাহলে আর আমরা ডিসিশনটা তখন চেঞ্জ করি, তাই না? বাট এইখানে মেইন প্রথম কথাটাই হলো তুমি যেটা চাও। দ্বিতীয় যেটা, সেটা হলো পিয়ার প্রেশার। পিয়ার প্রেশার বলতে বোঝাচ্ছে যে আমাদের আশেপাশে বন্ধু বা আমার বান্ধবী বা আমার চাচার ছেলে বা আমার আম্মুর বান্ধবীর ছেলে, এরা কোথায় প্রিপারেশন নিচ্ছে, এই একটা প্রেশার থেকে হলো স্টুডেন্টরা অনেক সময় নিজের যে স্ট্রং জোন সেই স্ট্রং জোন থেকে সরে উইক জোন যেটা সেটার প্রিপারেশন নেওয়া শুরু করে। বাট এটা তো আসলে আমরা দেখে অন্যরা কি করতেছে এইটা দেখে আমি কিন্তু অ্যাডমিশনের প্রিপারেশন নিব না। আমি যেই দেখতেছি যে আমার ম্যাথে দুর্বলতা আছে, তাহলে আমি তো ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিব না ভাই, এটা বুঝতে হবে, ঠিক আছে? আমি জানি যে আমি ম্যাথ পারতেছি না, বাট সবাই বলতেছে যে ও ইঞ্জিনিয়ারিংয়ে পড়তেছে, তুমি কেন ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন দিবা না, তুমি কেন ওইটার প্রিপারেশন নিচ্ছ না। যখন এই কথাগুলো আসবে তখন তুমি ওই প্রেশারাইজ হয়ে তুমি তখন ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেওয়া শুরু করবা। তাহলে এইখানে পিয়ার প্রেশারে পড়া যাবে না, তোমার যে ডিসিশন, তোমার যে টার্গেট সেটা ঠিক রাখতে হবে। এখন আসো মেইন বিষয়, উইক অ্যাট ম্যাথ। এখন এইখানে অনেক কাহিনী আছে, এখানে আমি একটু বুঝাই, খুব ভালো করে খেয়াল করো। আমাদের অনেকের টার্গেট থাকে মেডিকেলে, তাই না? একটু খেয়াল করো ভাই। আমি যদি এখন দেখি যে আমরা অনেকে চাই যে আমরা এই ধরনের একটা কোর্স করতে চাই, মেডিকেল প্লাস ভার্সিটি। যেহেতু আমরা জানি, আমরা সবাই জানি যে মেডিকেলে কোনো ম্যাথ নাই, এখন বাই এনি চান্স আল্লাহ না করুক সবাই তো আর চান্স পাবে না যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছে। তো মেডিকেলে যদি সবাই চান্স না পায় তাহলে তাদের সেকেন্ড অপশন আসতেছে ভার্সিটি। কারণ ইঞ্জিনিয়ারিংয়ে হলো যেহেতু মেডিকেলের সাথে আমাদের দীর্ঘদিন ম্যাথের সাথে কোনো সম্পৃক্ত থাকে না, তো এই জন্য ইঞ্জিনিয়ারিংটা অনেক কঠিন হয়ে যায় তাদের জন্য। যারা এক্সট্রা ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড তাদের কথা ভিন্ন, তারা ম্যাথ বায়োলজি দুইটাই ভালোভাবে পারে, দুইটাই সমানভাবে স্ট্রং তারা, তো তাদের জন্য ইঞ্জিনিয়ারিং তারা পরবর্তী দেখা যায় যে মেডিকেলে যদি নাও হয় তারা দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে মেডিকেল হয়। এটা খুব রেয়ার কেস, এটা সবার জন্য না। তো যেটা হলো কমন ফ্যাক্টর সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখন কথা হলো যে মেডিকেলের আমি প্রিপারেশন নিব, এখন মেডিকেলের ভিতরে তো ম্যাথ নাই, বাট ভার্সিটিতেও ম্যাথ আছে, তাই না? ভার্সিটিতে ম্যাথ আছে, বায়োলজিও আছে। এখন কি হবে? এখন আসো দ্বিতীয় প্রশ্নে ভাই, এই যে মেইন সাবজেক্ট অথবা ফোর্থ সাবজেক্ট, এই ফ্যাক্টটা একটু মাথায় রাখতে হবে, এইটা বুঝতে পারলে সব ক্লিয়ার। তো মেইন সাবজেক্টের ফোর্থ সাবজেক্টের যে ফ্যাক্ট, এইটা কি? মেইন সাবজেক্ট কোনটা আমার, ফোর্থ সাবজেক্ট কোনটা? নর্মালি কারো মেইন সাবজেক্ট হয় ম্যাথ অথবা বায়োলজি, অথবা এটা হলো ফোর্থ সাবজেক্ট হয় একই, ম্যাথ অথবা বায়োলজি। এখন সাপোজ এটা হলো আমার মেইন সাবজেক্ট আর এটা হলো আমার ফোর্থ সাবজেক্ট। ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় দেখা যায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জিনিসটা আছে যে মেইন সাবজেক্ট মাস্ট দাগাইতে হবে, এটা মাস্ট অ্যান্সার করতে হবে, বোঝা গেছে? আমার যে মেইন সাবজেক্ট সেটা আমার মাস্ট অ্যান্সার করতে হবে। এবং ফোর্থ সাবজেক্টের এটা হলো অপশনাল, এটার পরিবর্তে এই ফোর্থ সাবজেক্টের পরিবর্তে অপশনালটা হিসেবে আমরা পাই ইংলিশ অথবা বাংলা। এখন কথা হলো ভাই একটু খেয়াল করো, এই শর্তটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে অথবা রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে। এ বাদে শুধুমাত্র আমার যতদূর মনে হয়, আমি যতদূর জানি যে ঢাকা ইউনিভার্সিটি বাদে এই শর্তটা অন্য কোথাও অ্যাপ্লিকেবল হয় না, এই অন্য কোনো ভার্সিটি অ্যাডমিশনে এই শর্তগুলো ছিল না। গুচ্ছ ভর্তি পরীক্ষা আগে ছিল, কিন্তু এখন হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে এই নিয়মটা উঠাই দেওয়া হয়েছে 2 বছর আগে। তো এখন কথা হলো যে তাহলে তুমি জানো তোমার মেইন সাবজেক্ট কোনটা, এখন তুমি যেহেতু ম্যাথে দুর্বল সেটা তো তোমার মেইন সাবজেক্ট না, তাহলে তোমার মেইন সাবজেক্ট কোনটা? অবশ্যই বায়োলজি। অনেকে আবার ভুল করে আমরা ম্যাথ রেখে দিই এসএসসি থেকে, সেটা চেঞ্জ করা হয় না, এটার জন্য তারা সাফার করে। তো এখন তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তোমার ম্যাথ ফোর সাবজেক্ট। এখন তুমি ভুল করেও ভাই খুব খেয়াল করো এই কথা, ভুল করেও মেডিকেল প্লাস ভার্সিটি এই কোর্স করা যাবে না। তোমার যেহেতু মেডিকেল টার্গেট, তুমি মেডিকেলই করবা।
ব্যাপারটা বোঝা গেছে? তোমার যেহেতু মেডিকেল অ্যাডমিশন টার্গেট শুধু ওইটাই করবা, তোমার এক্সট্রা করে ওই যে medical plus varsity, medical plus math এই কোর্স করে কোনো লাভ নাই। তুমি এইখানে যে পড়া সেই পড়াটা তুমি এমনি পড়ে পারবে না, দৈনিক পড়া অনেক কষ্ট হয়ে যাবে, তার সাথে তোমার আবার এক্সট্রা ম্যাথ করা লাগবে। তো এটা কিন্তু আমি তোমাদের ভালোর জন্য বলতেছি যে তুমি মেডিকেলের কোচিং করলে একদম এক টার্গেটেই তুমি মেডিকেলের প্রিপারেশন নাও। এবং দ্বিতীয় কথা, এবার ভার্সিটি অ্যাডমিশনে তাহলে কি করবো ভাই? নর্মালি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভার্সিটি অ্যাডমিশন মেডিকেল অ্যাডমিশনের অন্তত 1 মাস অথবা 2 মাস পর হচ্ছে। আচ্ছা, এখন এই যে সময়টা পাচ্ছ এই সময়টা তুমি তো ম্যাথ করবা না, না ম্যাথ করা যাবে না। কি করতে হবে এই টাইমে? তুমি মেডিকেলে তোমার বায়োলজি স্ট্রং হবে, তোমার কেমিস্ট্রি স্ট্রং হবে, ইংলিশ স্ট্রং হবে, এই তিনটা তোমার স্ট্রং হচ্ছে। এখন বাকি থাকে ফিজিক্সের ক্ষেত্রে কিছু ম্যাথ আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু ম্যাথ আছে। এই দুইটার ক্ষেত্রে ম্যাথ পার্টটা হলো কমন, এই দুইটা আমাদের কম থাকে। মেডিকেলে এই ম্যাথ, এইগুলার ম্যাথ করানোই লাগে না, লাগেই না এইগুলা ম্যাথগুলা মেইনলি দেখা যাচ্ছে মুখস্থ করা লাগে। তো মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে এই জিনিসটা তোমরা পড়লে শুধুমাত্র যখন সেকেন্ড টাইমে তোমরা দেখা গেছে যে ভার্সিটির পরবর্তীতে ভার্সিটির প্রিপারেশন নিবা, তখন তোমরা এই কেমিস্ট্রি আর ফিজিক্সের দিকে একটু জোর দিবা, এই দুইটা খেয়াল রেখে এই দুইটা ম্যাথ করবা। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ভার্সিটির অ্যাডমিশনে আমরা দেখি যে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্স আর কেমিস্ট্রি হলো আমাদের কম্পালসরি থাকে, কেমিস্ট্রি এই দুইটা হলো কম্পালসরি, মানে মাস্ট দাগাইতে হবে। আর এই দুইটার সাথে ম্যাথ বায়োলজি থাকে, তো অনেকে বায়োলজি আর ইংলিশ দাগায় অথবা ম্যাথ বায়োলজি, এখানে অনেকগুলো কম্বিনেশন হয়েছে। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি, যদি তোমার মেডিকেল টার্গেট থাকে তাহলে তুমি মেডিকেলের প্রিপারেশন নিবা, ভার্সিটির প্রিপারেশন নেওয়া দরকার নাই একই সাথে। তাহলে এইটা হলো যাদের আমাদের মেডিকেল টার্গেট তাদের জন্য। যদি মেডিকেল অ্যাডমিশন না হয়, এটা সবাই একটা ব্যাকআপ প্ল্যান, অবশ্যই একটা ব্যাকআপ প্ল্যান বা প্ল্যান বি থাকা দরকার। তো প্ল্যান বি হলো এটাই, তুমি মেডিকেলের যে প্রিপারেশন নিছো সেটা দিয়ে তুমি ভার্সিটি ইজিলি ক্র্যাক করতে পারবা। এখন অনেকে এই কথাটা বলো ভাই, এটা একটু অতিরিক্ত কথাবার্তা যে ভাই আমি তো যদি শুধুমাত্র বায়োলজি আর ইংলিশ দেখাই তাহলে তো আমি ভার্সিটিতে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবো না। কিন্তু ভাই তোর তো আগে একটা সিট পাওয়া লাগবে, তুই যদি সিট না পাস তুই তাহলে সাবজেক্ট কোন জাতে চিন্তা করতেছিস? তুই তো ম্যাথ পারিস না, তুই সাবজেক্ট পাওয়ার জন্য সিএসসি ট্রিপলি পাওয়ার জন্য সিভিল পাওয়ার জন্য তুই ম্যাথ দেখাইছিস, তোর তো যে মার্ক আসবে তাতেই তো তোর সিট আসবে না ভার্সিটিতে। তাহলে একসাথে এত কেন খাওয়া লাগবে? তুই আগে একটা সিট কনফার্ম কর যে না আমি ভার্সিটিতে একটা সিট পাবো, তারপরে না তোর একটা সাবজেক্ট ভালো সাবজেক্ট লাগবে। তো এই জন্য ব্যাকআপ প্ল্যান হিসেবে এগুলো মাথায় রাখতে হবে। ওকে, দ্বিতীয় কথা হলো যে ইঞ্জিনিয়ারিং এর জন্য জিনিসটা অনেক ক্লিয়ার। এই যে মেডিকেলে যত ঝামেলা, যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছ একটু খেয়াল করো ভাই, ইঞ্জিনিয়ারিং এর জন্য আমরা জানি তিনটা সাবজেক্ট, মানে মেইনলি আমাদের তিনটা, তাই না? ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ। আর এর সাথে হলো সিকে রুয়েটের জন্য ইংলিশ। ইংলিশটা খুব অল্প পরিমাণে পড়া লাগে। তো এইখানেও দেখো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা তুমি অনেক ভালো করে পড়তে পারতেছো। তাহলে তুমি যদি একদম পুরোপুরি ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, সম্পূর্ণভাবে ফুল কোর্স ইঞ্জিনিয়ারিং, এটার সাথেও ভার্সিটি না, তাহলে এই তিনটা সাবজেক্ট তোমার অনেক ভালো করে পড়া হয়ে যাচ্ছে, অনেক ভালো করে। ইংলিশটা একটু যা হোক যেটা হচ্ছে অল্প হচ্ছে, বাট এটা পড়ে নিতে হবে। এখন তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছ, তোমার বায়োলজি উইক, তো বায়োলজি যেহেতু উইক, তাহলে তুমি যদি তোমার ইঞ্জিনিয়ারিং এ না হয়, ইঞ্জিনিয়ারিং হইলে তো ভালো আলহামদুলিল্লাহ, তাহলে তুমি বায়োলজি দাগাবা না, তোমার সিরিয়াস দাগাবা না, দরকার নেই। তুমি ম্যাথ দাগাবা, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স আর ইংলিশ, এই চারটাই দাগাবা তুমি। এখন তোমার কি করতে হবে, এইগুলোর জন্য তুমি আলাদা করে একটু কষ্ট করে প্রিপারেশন নিতে হবে। আর সবচেয়ে বড় বিষয় যে তোমাদের আমাদের বেশিরভাগই টার্গেট থাকে ডিইউ অথবা বুয়েট, এই দুইটার ক্ষেত্রে আমরা দেখি যে রিটেন আছে বাংলাদেশে, এই দুইটা সাবজেক্টেই, এই দুইটা ইউনিভার্সিটিতেই আমাদের রিটেন আছে অ্যাডমিশন, অন্য কোথাও নাই। তো এইখানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে প্রত্যেকটা কোচিং বুয়েট স্টাইলে এবং সিকে রুয়েট স্টাইলে, দুইটা স্টাইলে করে। তো এমসিকিউ রিটেন দুইটাই এইখানে কমপ্লিটলি তোমার প্রিপারেশন নেওয়া হয়ে যাবে। তো এই জন্য ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে মুভ করা অনেক ইজি। বায়োলজি তোমার এক্সট্রা করে জোর করে পড়া লাগবে না, তুমি যদি নিজের এই সাবজেক্টগুলো ভালো করে দেখো, এইগুলো যেগুলো তুমি স্ট্রং সেগুলো ভালো করে পড়তে হবে। এখন চলে আসি মানে দুই দিকের ব্যাচ, সেটা হলো ভার্সিটি যারা নিতে যাচ্ছে, যে ভার্সিটি কোচিংও তো আছে তাই না, একদম শুরু থেকে ভার্সিটি কোচিং করবে। তো এখন ভার্সিটি কোচিং এর বিষয়টা কি ভাই, এইখানে এটা করার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য একটাই, যে তারা ম্যাথ দাগাইতে চায়, বায়োলজিও দাগাইতে চায়, দুইটাই তাদের লাগবে। এখন অনেকেই আছে যাদের ম্যাথও মোটামুটি ভালো, বায়োলজিও ভালো, মোটামুটি, অত ভালো না। এখন অত ভালো শুধুমাত্র দেখা যায় যে 100 জন বা 200 জন এরকম মানুষের হয় বাংলাদেশের ভিতরে অ্যাডমিশনে যখন দেখা যায় যে এরকম 100-200 জনই আছে যারা মেডিকেল, বুয়েট বা ইঞ্জিনিয়ারিং, ঢাকা ভার্সিটি তিনটাই বা দুইটার যে কোনো একটা এরকম চান্স পায়, এরকম 100 বা 200 জন থাকে, হ্যাঁ, বা তার থেকে বেশি হইতে পারে সংখ্যা, আহামরি অনেক বেশি না যে দেখা গেল 500 প্লাস না, কখনো না, 500 বেশি হবে না। তো এই যে ম্যাথ বায়োলজি তারা দুইটাই দেখাচ্ছে। এখন একটু বলি আমি যে মনে করো ভার্সিটির ক্ষেত্রে কি হয় যে তুমি যদি যে কোনো একটার দিকে ফোকাস করো সেটা ভালো হতো, বাট ভার্সিটির ক্ষেত্রে দুইটাই, তুমি ম্যাথও করতেছো বায়োলজিও করতেছো। এখন বিষয়টা হচ্ছে কি যে বেশিরভাগ দেখা যায় কি আইদার যারা ভার্সিটি কোচিং করে তারা ইঞ্জিনিয়ারিংয়েও পরীক্ষা দেয়, মেডিকেলেও পরীক্ষা দেয়। তো মেডিকেলে বায়োলজি একদম সম্পূর্ণ ডিটেইল আসে, তাই না? বায়োলজি যেটা আসে একদম ইন ডিটেইলস আসে, আর ইঞ্জিনিয়ারিং এ ম্যাথ যেটা আসে সেটা হলো ম্যাথ।
সেটা অনেক ডিপ আসে। এই দুইটাই হলো তারা অত বেশি পারদর্শিতা অর্জন করতে পারে না, কারণ এখানে তো সারফেস লেভেলের ম্যাথ, সারফেস লেভেলের বায়োলজি পড়ানো হয় দুইটাই ভার্সিটি লেভেলের যেটা। তাহলে তাদের মেডিকেলের যে বায়োলজি সেটাও তো ভালো করে হয় না, ইঞ্জিনিয়ারিং এর যে বায়োলজি ম্যাথ সেটাও ভালো করে হয় না। বোঝা গেছে? এখন ভার্সিটির ক্ষেত্রে কি হয়, এরা হলো মেইনলি দেখা যায় যে দুইটাই করতে গেলে আমি একটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে খেয়াল করছি যে ডিইউ, জিএসটি, are you, ঠিক আছে, এই যে ভার্সিটিগুলো আছে এইগুলাই মানে তোমার মনে করো যে ম্যাথ কোশ্চেন অথবা বায়োলজি কোশ্চেন এগুলোও মোটামুটি একটা বেসিক নলেজ থেকে কোশ্চেন আসে, যেগুলো আসলে ভালো করে বেসিক সম্পর্কে যদি না ধারণা থাকে তাহলে এইগুলা থেকে অ্যান্সার করা টাফ হয়ে যায়। তো দেখা যায় কি যে অনেকে তো আমাদের বেশিরভাগই আমরা দেখি যে ডিইউতে 7 থেকে 8% পাস করে, চান্স তো পরের কথা, পাসই করে টোটাল 100%-এর ভিতরে 7 থেকে 8%। জিএসটিতে 50-এর উপরে ছেলে পেলে মার্ক উঠাইতে যে মাথার ঘাম পায়ে ঝরে চলে যাচ্ছে। তো আমি যারা ভার্সিটি কোচিং করবা তাদেরকে এটা সাজেস্ট করব, তুমি যে কোনো একটা তোমার স্ট্রং পয়েন্ট খুঁজে বের করো যে আমি ম্যাথ বায়োলজি দুইটার ভিতরে যে কোনো একটাতে স্ট্রং কিনা। যদি যে এর ভিতরে যে কোনো একটাতে স্ট্রং হও তাহলে তুমি আগে একটা যে কোনো একটা কোচিংয়ে শিফট করো, আইদার মেডিকেলে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে। আর এর পরবর্তীতে যখন এইখানে যদি বাই এনি চান্স কোথাও যদি চান্স না হয়, মেডিকেল তোমার টার্গেট ছিল না, আলটিমেটলি ভার্সিটি টার্গেট ছিল, এই প্রিপারেশন নেওয়ার কারণে তোমার দেখা গেছে যে এই যে কোনো একটা স্ট্রং হবে, পরবর্তীতে তুমি করে নিতে পারবা। এখন এটা হলো তাদের জন্য যারা মনে করতেছো যারা হলো ভার্সিটি কোচিং করবে তাদের হলো একটা সাবজেক্ট উইক আর একটা হলো স্ট্রং। এই যে দুইটাই স্ট্রং যাদের তাদের জন্য আমি বলতেছি না, তাদের জন্য বলতেছি যে তারা ভার্সিটি কোচিং করতে পারবা। তো আমি সামারাইজ করে দিই বিষয়টা, তাহলে সহজে বুঝতে পারবা। যাদের একদম শিওর যে আমার বায়োলজি স্ট্রং আর ম্যাথ উইক, তারা একদম নির্দ্বিধায় মেডিকেল কোচিং করবা। আর যদি ওই সময় একই অবস্থায় তোমার যদি ভার্সিটি প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে যে আমার বায়োলজি স্ট্রং বাট আমি মেডিকেল অ্যাডমিশন দিব না, আমার ভার্সিটি টার্গেট, তাহলে তুমিও মেডিকেল কোচিংটাই করতে পারো। কারণ মেডিকেল কোচিং করলে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো মোটামুটি করা হচ্ছে, আর ভার্সিটির জন্য তোমার যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ করা লাগবে সেই ম্যাথটা তুমি পরবর্তীতে সময় পাবো ওইখানেও করতে পারো, বা এই সাথে পড়া, এই পড়ার সাথে একই সাথে তুমি ওই পড়াটাও করতে পারো, ম্যাথটা করতে পারো। আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও সেম, যাদের ম্যাথ অনেক স্ট্রং বায়োলজি তারা ইঞ্জিনিয়ারিংয়ে এইভাবে টার্গেট করবে, যদি না হয় ভার্সিটির ক্ষেত্রেও সেম। এইখানে আমি দুইটাই বলতেছি যে উইক স্ট্রং এর বিষয়টা, সেটা হলো যে তোমাদের এখানে যখন তুমি ভার্সিটি অ্যাডমিশনে যখন দাগাবা তখন অ্যান্সার করার চেষ্টা করবা, তখন ম্যাথ অ্যান্সার আর ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা, আবার on the other hand same case biology অথবা ইংলিশ আর বাংলা, বাট দুইটা একসাথে দাগাইতে যেও না যে তোমার ওটা প্রিপারেশন নেওয়া হয়নি, আর 1-2 মাসে তুমি ওই দুইটা পড়ে যে কতটুকু আগাইতে পারবে সেটাও অনেকটা চিন্তার বিষয়। তো অনেক ধরনের প্রেশার থাকে, অনেক কিছুই থাকে। আর যাদের মনে হচ্ছে যে আমি বায়োলজি ম্যাথ দুইটাই মোটামুটি আমি জানি, দুইটা আমার বেসিক নলেজ আছে, তো তারা ভার্সিটি প্রিপারেশন নিতে পারো। তাহলে শুরু থেকে তোমাদের ভার্সিটির দুইটা সাবজেক্টই হচ্ছে, এমন না যে মানে একটাই দাগাইতে হবে। ম্যাথ এবং বায়োলজি দাগাইলে অপশন অনেক বেশি, যে তুমি অনেকগুলো সাবজেক্ট পাচ্ছ। তো আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এ বাদেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে যে কিভাবে কোথায় কোচিং করলে ভালো হয়, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।